এই শহরের হুড়োহুড়ি আর ব্যস্ততা ছেড়ে যদি কাছাকাছি কোথাও ঘুরে আসতে হয় তাহলে হয়তো সুন্দরবনের নামটাই কিন্তু সবার আগে আসবে, এবং তাও যদি হয় লঞ্চে তাহলে তো আর কোনো কথাই নেই। এমনিতেই শীত পড়ে গেছে, আর শীত মানেই বাঙালির মনে কিন্তু ঘোরা ঘোরা ভাব চলে এসছে, এবং সেই জন্য আমাদেরও মনে কিন্তু ঘোরা ঘোরা ভাব চলে এসছে। সেই জন্য Affordable Foods বেরিয়ে পড়লো তাদের প্রথম ট্যুর ভ্লগের জন্য, সেটা হচ্ছে সুন্দরবন, এবং তাও 3 দিনের জন্য, সরি 3 দিন 2 রাতের জন্য, এবং লঞ্চে করে সারা দিন ঘোরা। তো চলো আমার সাথে ঘুরে দেখা যাক এই সুন্দর সুন্দরবনকে। সাথে থাকছে প্রচুর খাবার দাবার, মাটন, চিকেন, নানান ধরনের মাছের আইটেম। শুরুটা একদম শুরু থেকে করা যাক।
গুড মর্নিং, আরেকটা নতুন ভিডিও, আরেকটা একদম নতুন জায়গা। আমি জানি তোমরা আমাকে এইভাবে দেখতে অভ্যস্ত নয়, কারণ এটা আমাদের ফার্স্ট টাইম ট্যুর ব্লগ। আমরা যাচ্ছি সুন্দরবন, কিন্তু পুরো রেডি। আর আরেকজনেরও আসার কথা আছে, আমার একটা বন্ধুর, তো আসছে আপাতত, এখন অবধি এসে পৌঁছায়নি। আর আমাদের ট্রেন নাকি 8টা 12-তে, এখন বাজে হচ্ছে মোটামুটি 8টা 5-5 বেজে গেছে। আপাতত সোনারপুর থেকে ট্রেনে উঠবো। ট্রেনটা শিয়ালদা থেকে আসছে, ওই 7টা 42-এ ছেড়েছে আর কি, ক্যানিং লোকাল। একেবারে এরপরে লঞ্চে উঠে দেখা হচ্ছে, ঠিক আছে। আজকে কিন্তু পুরো ট্যুরটা হতে চলেছে লঞ্চে, মানে আজকে নয়, আগামী 3 দিন আমি লঞ্চেই থাকবো। তো চলো ট্রেনটা আসুক, ডিরেক্ট দেখা হচ্ছে লঞ্চে। এই নামলাম ক্যানিং। ট্রেন থেকে নেমে আমরা কিন্তু চলে এসেছি লঞ্চে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমরা এই ট্যুরিজমের সাথে এসেছি, তাদের আর কি বললো 3টে লঞ্চে আর কি বুক আছে। তো কাদের সাথে এসেছি আর তাদের কি ডিটেলস আছে আর আমাদের কি প্যাকেজ আছে, কোন প্যাকেজে আমরা এসেছি, সব কিছু তোমাদের ইন ডিটেলসে বলবো। আপাতত এখন প্রায় 10টা বাজে, ব্রেকফাস্ট করার সময়। আর তার আগে আমি আজকে সারা দিনটা মানে সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ পুরোটাই কিন্তু লঞ্চে হবে। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এইবার আমাদের যাত্রা শুরু, ঠিক আছে। দেখা যাক ফার্স্ট ডেস্টিনেশনটা কোথায় হয়। প্রথমে যাওয়া হচ্ছে পাখিরালয়, আলাদাই ফিলিং, ঠিক আছে।
জাস্ট ভিউটা দেখো, ও ও সবে জার্নি শুরু হয়েছে। আমরা মোটামুটি বিকেল 5টা 6টার দিকে কিন্তু লঞ্চ থেকে নেমে যাবো, হোটেলে যাবো। বিকেলবেলা তোমাদের কিন্তু আমাদের হোটেলটাও দেখাবো এবং রাতে ডিনার টিনার সব কিছু। মানে আমি এইটুকু বলতে পারি এইবারে খাওয়া দাওয়াটা না জমিয়ে হতে চলেছে, ঠিক আছে? কি কি আছে না আছে প্রচুর মেনু আছে। এখন অবধি ব্রেকফাস্ট হয়নি, ফার্স্টে ব্রেকফাস্টটা করা যাক, আর তারপরে তো সকাল সকাল কিন্তু আমাদের হাতে ব্রেকফাস্ট চলে এসছে। আর আজকে ব্রেকফাস্টে যা যা আছে, চা আছে, চা তো নর্মাল, মানে যখন চাইবে তখনই পাওয়া যাবে। আর সাথে লুচি, আলুর দম, মিষ্টি। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। চা দিয়ে শুরু করি। হা হা হা, এরকম আমেজে এরকম চা, এতে আলাদা করে বলার মতন সিরিয়াসলি কিছু নেই। যাই হোক, আমি এরপরে যেটা খাবো সেটা হচ্ছে লুচি। লুচিগুলো একদম আর কি ডুবো তেলে ভেজেছে, যার ফলে মচমচে হয়ে গেছে লুচিগুলো। এখানে আছে আলুর দম মাখিয়ে। এই শুরু হলো আর কি সুন্দরবনের খাওয়া দাওয়া, ঠিক আছে? আলুর দম আর লুচি, চলো একসাথে। পেছন থেকে আমাকে কারেকশন করে দিল, বললো এটা আলুর দম নয়, ফুলকপি আলুর তরকারি। যাই হোক, আমি ফুলকপি খুঁজছি, হ্যাঁ এই যে পেয়েছি, ফুলকপি আছে। আমি ফার্স্টে দেখে মানে উপর থেকে বোঝা যাচ্ছে না আর কি, পুরোটা মেখে গেছে। লঞ্চে উঠেই এরকম লুচি তরকারি পেলে সিরিয়াসলি আর কিছু বলার নেই। এবং মানে ঘুরতে এসে বাঙালির লুচি তরকারি নিয়ে এটা প্রেম, ঠিক আছে? এই দিয়ে ব্রেকফাস্টটা সারলাম, এরপরে আরও খাওয়া দাওয়া আসছে, এগুলোকে শেষ করে ব্যাক। এখন আমরা উপরে ব্যালকনিতে এসে বসে আছি। ভাই ফিলিংটা কেমন বল? ও হো, ও কিন্তু not eligible bachelor, ঠিক আছে?
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
ও হাওয়াটা জাস্ট মানে উড়িয়ে উড়ন্ত উড়ন্ত। তো তোমাদের আমি লঞ্চের ভেতরটা একটুখানি দেখিয়ে দিই, দাও নিচে নামি। এই হচ্ছে লঞ্চের ভেতরটা, এখানে মালটা ক্যামেরা নিয়ে বসে আছে। এইরকমভাবে আর কি বিছানা করা আছে, সবাই আর কি থাকতে পারে এখানে। আর বাদবাকি যারা লঞ্চে আছে তারা আর কি এখানে লাগেজ ফাগেজগুলো রেখেছে, এই আর কি। আর আমাদের লাগেজ এইখানে আছে। আর এগিয়ে এসে এটা হচ্ছে একটা আয়না আছে, আর তারপর এটা হচ্ছে রান্নাঘর। তো লঞ্চের এবার ব্যালকনিতে ওঠা যাক, বা উপরের তলায় আর কি ওঠা যাক। উঠলাম, এখানে লঞ্চের ক্যাপ্টেন, হাই করে দাও, হাই। আর এটা হচ্ছে পুরো ব্যালকনিটা, এবং পেছনে আর কি বাদবাকি যারা গেস্ট ফেস্ট আছে এই লঞ্চের তারা আর কি আছে। ও হো, জাস্ট ভিউ, পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবারে কিছু বলার নেই।
আমাদের এটা হচ্ছে গোসাবা ঘাট, নৌকা থেকে নেমে গেছি। এখানে রবীন্দ্রনাথের বাড়ি আছে, সেগুলো আমরা দেখব। তো আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি। এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলো টাইপের একটা জায়গা। বাংলোর ভিতর কিন্তু ঢোকা যাচ্ছে না, জাস্ট বাইরে দিয়েই মানুষ এভাবে আর কি ফটো টটো তুলছে। এরকম মাঠে এসে তোমরা ফটো টটো তুলতে পারো। ওই বাইরে ডাবের দোকান আছে, ওখান থেকে ডাব খেতে পারো, ব্যাস। তো আমরা রবীন্দ্রনাথের বাড়ির ওখান থেকে চলে এসেছি। আর হ্যামিল্টন বাংলা যেটা ছিল সেটা যেহেতু বন্ধ ছিল সেহেতু আর গেলাম না। তো যাই হোক, আবার কিন্তু লঞ্চে উঠে গেছি এবং চলা শুরু করে দিয়েছি। আর এবার লঞ্চটা ডিরেক্ট থামবে গিয়ে পাখিরালয়। আর তার আগে কিন্তু এই লঞ্চের ভিতরেই কিন্তু আমরা এবার লাঞ্চ করবো, আর আপাতত টিফিন করবো। মানে 12টার সময় আমাদের টিফিন হওয়ার কথা ছিল, তো সেটা আপাতত 12:30 বাজে। স্বাভাবিক ব্যাপার, ঘোড়ায় তো আধ ঘন্টা এদিক ওদিক হবেই। এবং কী দেয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের হাতে কিন্তু স্ন্যাক্স চলে এসেছে। আমরা আর কি মেনলি লঞ্চের ভেতরে বসে আছি, কারণ বাইরে বিশাল রোদ। জাস্ট দেখো বাইরেটা বিশাল লেভেলের রোদ, সেই জন্য আমরা ভেতরে আছি। আর আমাদের হাতে কিন্তু চলে এসেছে লোটে ফ্রাই। এই দেখো, দেখতে পাচ্ছ এরকম সাইজের লোটে, মানে এরকম ছোটও আছে, মানে এটা হচ্ছে আনলিমিটেড। এই দেখো, এটা কিন্তু হচ্ছে আনলিমিটেড, তুমি যত খুশি খেতে পারবে। তো সেই জন্য কোনো চাপ নেই, ছোটো হোক বড় হোক সাইজ ডাজন্ট ম্যাটার, খাওয়াটা is matter, ঠিক আছে। এরকম বড় সাইজের একটা লোটে ফ্রাই পেয়ে গেছি। জিনিসটা হাত দিয়ে বুঝতে পারছি একদম তুলতুল তুলতুল করছে, যেটা লোটে মাছ করে। খেয়ে দেখা যাক, চলো। একদমই কিন্তু মাছটা ফ্রেশ, এবং লোটে মাছ যত এরকম জল জলে হবে না তত বুঝতে পারবে টাটকা মাছ। মানে সমুদ্র উপকূলবর্তী এলাকায় এসেছি আর টাটকা মাছ খাবো না, এটা তো হতে পারে না। মাছটা কিন্তু খুবই ফ্রেশ এবং বেশ টেস্টি। লোটে মাছের ফ্রাই বলতে আলাদা করে বলার মতন কিছু নেই, সবাই ভালোবাসো, বেশিরভাগ মানুষ ভালোবাসো। লোটে মাছের ফ্রাই খেতে খেতে এরকম বাইরের দৃশ্য এনজয় করছি, কিছু বলার নেই। তো আমরা খেতে থাকি, দেখা হচ্ছে লাঞ্চে। হাই, তোমাদের নাম কি?
রচয়িতা দাস।
কি?
রচয়িতা দাস।
কি দাস?
রচয়িতা দাস।
আচ্ছা, তোমার নাম?
দীপ্তাংশু দাস।
কোন ক্লাসে পড়ো?
2।
2। তোমরা কজন মিলে ঘুরতে এসছো আজকে?
3 দিন।
3 দিন।
11 জন।
সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে?
হ্যাঁ।
কিরকম লাগলো?
ভালো লেগেছে।
কি খেয়েছো?
আলু তরকারি, আলু আলু আর লুচি। আর লুচি।
আলু আর লুচি। আচ্ছা, মিষ্টি মিষ্টি খাওনি?
মিষ্টি খেয়েছি।
মিষ্টি কটা মিষ্টি খেয়েছো?
একটা।
তুমিও তো খুব মিষ্টি।
না, 1.5, 1.5।
কি ও মিষ্টি নয়? আচ্ছা, তুমি 1.5 খেয়েছো?
আর না, ও খেয়েছে 1.5।
ও তুমি
না, আমি খাইনি।
আমি তো 4.5 খেয়েছি।
4.5?
4.5 ইয়ে লুচি খেয়েছে, 4.5।
আরে বাবা, দারুণ ব্যাপার।
ও 3.5 খেয়েছে।
আচ্ছা, ও 3.5 খেয়েছে, বাহ।
আমি 3.5 খাইনি তো, আমি তো পুরোটা খেয়েছি।
তাহলে পুরোটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে 4। আচ্ছা আচ্ছা। তো আমাদের সামনে কিন্তু চলে এসছে লাঞ্চ। আর লাঞ্চে বলে দিই কী কী আছে। আজকের লাঞ্চে বস আলাদা লেভেলের মানে অ্যাট্রাকশান আছে, সেটা এটা দেখে বুঝতে পারছো, ফার্স্ট ফ্রেমে মানে দেখে ফেলেছো, সেটা হচ্ছে মাটন। এরকম 200 গ্রামের মাটন দেবে। তাছাড়া কি কি আছে বলে দিই, এখানে আছে হচ্ছে মুগ ডাল, সবজি দিয়ে আর কি মুগ ডাল আছে, এখানে আলু ভাজা আছে, চাটনি আছে, ভাত আছে আর লেবু আছে। আর এখানে কিন্তু বলে দিই সব কিছু আনলিমিটেড, শুধু মাটনটা 200 গ্রাম, ওটা মেপে আর কি 200 গ্রামই দেওয়া থাকে। আমি খাওয়া দাওয়া শুরু করি, একদম ভেজ ডাল মাখিয়ে ফার্স্ট বাইট। ডালটা মারাত্মক হয়েছে, সিরিয়াসলি। ফার্স্ট থেকে দাদা বলছে অসম, হ্যাঁ সত্যি অসম। ডাল নিয়ে সত্যি কিছু বলার নেই, সবজি ডাল ঠিক আছে, ফুলকপি দেখতে পাচ্ছি, গাজর দেখতে পাচ্ছি, তাছাড়া বিনস আছে, তো এরকম সব কিছু দিয়ে টেস্ট বেশ ভালো লাগছে আমার, অন্তত ডালটাতে। সাথে আলু ভাজা, হ্যাঁ দেখো ডাল আলু ভাজার কম্বিনেশন আলাদা করে বলার মতন কিছু নেই, পারফেক্ট আছে। এটা অনেকটা বিয়েবাড়ির দুপুরে যে ডালটা হয় সেই ডাল। এবার যেটা মেন আকর্ষণ, যেটা খাওয়ার জন্য আমি বসেছি, সেটা হচ্ছে এই যে মাটনটা। এখানে কিন্তু পুরোপুরি 200 গ্রাম মেপে মাটনটা আর কি দিয়ে দেয় ওনারা। তো ক পিস মাটন আছে দেখা যাক, এরকম এক পিস, ঠিক আছে, আর ক পিস আছে, আচ্ছা এরকমও এক পিস আছে। আহা, মাটনে আলু, এটা ভালোবাসা, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও দু পিস আছে, মানে যা মাটন দিচ্ছে, ঠিক আছে, আমি বলবো এর থেকে বেশি আর কেউ চাইবে না, ঠিক আছে। প্রচুর পরিমাণে মাটন দেওয়া আছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। মাটনের গ্রেভির সাথে জাস্ট এরকম করে মাখিয়ে, আর সাথে একটুখানি লেবু, ও হো হো, ভালোবাসা ভালোবাসা, ঠিক আছে। এগুলোর এক্সপ্রেশন দেওয়া যায় না, আলাদাই। মানে বাসমতি চাল দিয়েছে কিন্তু, যেটা আমার বেশ ভালো লেগেছে। এখানে মানে টাকা যেরকম দিচ্ছ সেরকম খাবার দাবারও কিন্তু পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, এখানকার কি প্যাকেজ আছে সেটা কিন্তু আমি একটু বাদে বলবো। মাটনের ঝোল আর ভাত খাওয়া যাক, চলো। হালকা ঝাল, ঠিক আছে, আমার ঝাল লাগছে যেহেতু আমি ঝাল কম খাই, but taste wise very good. একটুখানি এর যে গ্রেভিটা আছে ওটা নিয়ে নিলাম। এরকম মাটন, ঠিক আছে, সবার আগে মাটনের সফটনেস যেটা দেখতে হয় মাটনের, তো দেখবো। ও হো, জাস্ট দেখো, মাটন নিয়ে কিছু বলার নেই, এক ঘর মাটন, এ ক্লাস কোয়ালিটি। মাটনের কোয়ালিটি নিয়ে সত্যি কথা বলছি কিচ্ছু বলার নেই, মারাত্মক লেভেলের সফট, শুধু যে চর্বি টর্বি দিয়ে ভর্তি করেছে সেরকম না, মাটন আছে, খেয়ে দেখা যাক।
উড়ে গেছি, উড়ে গেছি, উড়ে গেছি। আমি পাশ থেকে শুধু লেবু চিপড়ে নিচ্ছি। এই মাটনটা থাকলে সিরিয়াসলি এই ডাল আলু ভাজা লাগে না, শুধু এটা নেবে আর ভাত নেবে, লাঞ্চ ডান। অন্তত আমার তো তাই, I think তোমাদেরও সেম কেস। আর সাথে যদি মাটনের আলু থাকে, আর সেটাও এরকম লেভেলের সফট, ওহো জাস্ট আমেজটা দেখো সাইডে, এরকম আমেজ, চারিদিকে নদী আর মাঝখানে এরকম মাটন দিয়ে খাওয়া দাওয়া। তো লাস্টে এটা পড়ে থাকলো, সেটা হচ্ছে আর কি খেজুরের চাটনি, সেরকম দিয়েছে, খেয়ে দেখা যাক। হুম হুম খেজুর, আমসত্ত্ব, মিক্স ফুড, এইসব খাওয়ার পর এই চাটনিটা খেলে একদম প্রপারলি কমপ্লিট হবে তোমার লাঞ্চটা। তো এই হচ্ছে লাঞ্চ। বেশি কিন্তু ভুলভাল মেনু দিয়ে ভর্তি করেনি, একদম পাতি বাঙালির দুপুরের লাঞ্চ, রবিবারের দুপুরের লাঞ্চ, ভাত ডাল আলু ভাজা সাথে মাটন। ফার্স্ট ডে এইভাবে লাঞ্চ হলো, বাকি কিন্তু আরও দুদিন বাকি আছে, সেটা দেখতে গেলে কিন্তু ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। এগুলোকে খেয়ে শেষ করি, খাওয়ার পর দেখা হচ্ছে। ওহো, জাস্ট এটা হচ্ছে ভিউ। আমরা আপাতত মানে একটা দ্বীপেরই মানে ক্রস করে এখন আরেকটা দ্বীপে মানে পাখিরালয়ে যাচ্ছি। ওখানেই আর কি আমাদের বিকেলবেলা মানে রাত্রিবেলা ওখানে থাকা হবে। আর এখানে মোটামুটি যেতে যা শুনলাম বিকেল মানে মোটামুটি সন্ধে হয়ে যাবে আর কি। আচ্ছা, তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এখানে নেট দেওয়া আছে যাতে আর কি এইদিকে বাঘ যাতে ঢুকে না আসতে পারে। এই সাইডটা কিন্তু কোনো মানুষজন থাকে না, থাকে এর অপোজিটে এইসব যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু মানুষজন থাকে, আর এই সাইডে কিন্তু কোনো রকম মানুষজন থাকে না। তো সেই জন্য আর কি এখানে নেট দিয়ে আর কি ঘেরা আছে। তো আমরা ঘুরে ঠুরে কিন্তু এবার চলে এসেছি, আর এবার ডিরেক্ট দেখে নামতে হবে, ভয় লাগছে আমার। এবার যাব আমরা হোটেলে, ঠিক আছে। আমার লাগেজটা এখানে নামিয়ে রেখেছে, মালটাকে এরকম করে ধরবো, ধরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। হোটেলে এসে কিন্তু পুরোপুরি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার বিকেলের ড্রেস আপ বলতে পারো। আর এই হচ্ছে আমাদের হোটেল। পুরোপুরি রুম ট্যুরটা কিন্তু একটুখানি বাদে দিচ্ছি। তো আজকে তো সারাদিন আর কি লঞ্চে ঘোরা হলো, এবার কিন্তু বিকেলবেলা ওরা আর কি ইভিনিং স্ন্যাক্স দেবে, সেখানে পকোড়া দেবে। শুধু পকোড়াই নয়, সাথে কিন্তু ডিজেও থাকছে। প্রথম দিন বিকেলবেলা কিন্তু ডিজে থাকছে, বাট আমি ডিজেটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ সেখানে অনেক মানুষজন থাকবে। তো সেই জন্য আমি একেবারে রাতের ডিনারে স্কিপ করছি। তার আগে তোমরা একটু রুম ট্যুরটা দেখে নাও।
তো প্রথমেই রুমে ঢোকার পর এটা হচ্ছে পুরো রুমটা, এখানে দুটো বেড আছে, মানে এটা বেশ বড়, মোটামুটি তিনজন শোয়া যাবে, এটা একজন শোয়া যাবে আমাদের যে রুমটা দিয়েছে। তারপর এখানে আমার পাওয়ার ব্যাঙ্কটা চার্জ হচ্ছে, এখানে একটা প্লাগ পয়েন্ট আছে যেখানে আমি মোবাইল চার্জ দিচ্ছিলাম, এখানে আমাদের লাগেজগুলো রাখা আছে। আর এখানে একটা জিনিস আমি মিস করছি, সেটা হচ্ছে আয়না। বাথরুমটা কিন্তু বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বম্বিং করার জায়গা, সাথে এখানে ছুচুকলও আছে। আর ওই যে হচ্ছে আমি, এখানে কিন্তু একটা আয়না আছে। তো যাই হোক, আয়না দেখতে গেলে বাথরুমে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর বাদ বাকি কিন্তু গিজারও আছে, এবং গিজারটা কি না বন্ধ, এক্ষুনি চলছিল গিজারটা। পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা নিয়ে কিছু বলার নেই, তবে একটা আয়না মিস করছি, বাদ বাকি ঠিকঠাকই আছে। এই হচ্ছে রুম ট্যুর বলতে পারো।
Tomorrow.
Good morning, সকাল হয়ে গেছে। আমি জানি তোমরা ডিনারের অপেক্ষা করছিলে, বাট ডিনারের টাইমটায় মানে প্রচুর গান চলছিল, সেই জন্য আর ভিডিও করিনি। আমরা রাত্রিবেলা চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছিলাম, আর চিকেন কষাও ছিল, ঠিক আছে। তো এই তিনটে জিনিস দিয়ে রাত্রে ডিনার করেছি। আর আপাতত সকাল সকাল বেডটি, মানে আমি আর বেডে বসে আর কি বেডটি খাইনি, কারণ তার আগে ঘুম থেকে উঠে গেছি। তো আমাদের 7টার দিকে বেডটি এসছে, বেডটি আর সাথে কিন্তু বিস্কুট দিয়েছে, আমি দেখাতে পাচ্ছি না, এই যে বেডটি আর বিস্কুট দিয়েছে সকাল সকাল। আর এটা হচ্ছে আমাদের হোটেলটা, ঠিক আছে। আর আমরা হচ্ছে ওই যে ফাঁকা রুমটা, ওটাই আছি। আর এইখানে একটা বন্ধু আছে, তোমার নামটা বলে দাও। হ্যাঁ, আয়ুষী সাহা। আমি শুনতে পাচ্ছি না কি বলছো, জোরে বলো, জোরে, আমার এখানে এসে বলো, বলো। যাই হোক, লজ্জা পাচ্ছে, ব্রাশ করছে। তো দেখা যাক চাটা খাই, আজকেও কিন্তু অনেকগুলো প্ল্যান আছে। তো আমরা চাটা খেয়ে পুরো রেডি হয়ে গেছি, এবার যাবো হচ্ছে আমরা ব্রেকফাস্ট করতে। বাট তার আগে আমি যে প্যাকেজ নিয়ে আর কি এসেছি সেটা তোমাদেরকে বলে দিই। আমি যে এজেন্সিটার সাথে এসেছি তার নাম হচ্ছে ডিসকভার sundorbon. আমি এসেছি 2 রাত 3 দিনের প্যাকেজ, মানে আমি এসেছি 20 তারিখ, আমি বাড়ি ফিরবো 22 তারিখ বিকেলে, মানে 2 রাত এবং 3 দিন। এবং তার কিন্তু পুরো কস্টিং হচ্ছে 3800 টাকা। 3800 টাকা কিন্তু খাওয়া দাওয়া ইনক্লুডেড, থাকা ইনক্লুডেড, সব কিছু মানে। এবং খাওয়া দাওয়ায় তো তোমার সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে মাঝখানে একটা স্ন্যাক্স দেবে, দুপুরে লাঞ্চ আছে, বিকেলের স্ন্যাক্স আছে, এবং তারপরে রাতের ডিনার আছে, সব কিছু কিন্তু ইনক্লুডেড। এবং সকালের বেডটি থেকে শুরু করে তোমরা কিন্তু সব কিছুই পেয়ে যাবে। হোটেলও আমি তোমাদেরকে দেখিয়েছি, বেশ ভালোই হোটেল বলতে পারো। বাট আমি কিন্তু একটা সুন্দর অফার তোমাদের জন্য অ্যারেঞ্জ করেছি। তোমরা যদি অ্যাফোর্ডেবল ফুডসের সাবস্ক্রাইবার হও এবং এখানে এসে বলো, ঠিক আছে, আমি কিন্তু নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে, তুমি একটুখানি চেক করে নিও। যদি তোমরা অ্যাফোর্ডেবল ফুডসের সাবস্ক্রাইবার হও, বলো যে আমরা অ্যাফোর্ডেবল ফুডসের ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু তোমরা ফ্ল্যাট 300 রুপিস অফ পেয়ে যাবে। মানে 3800 টাকার প্যাকেজটা কিন্তু তোমরা 3500 টাকায় পেতে পারো। এটা কিন্তু ফর অ্যাফোর্ডেবল ফুড সাবস্ক্রাইবার্স, একদম মানে আমাদের জন্য। এখানে আসলে তোমরা এলেইভাবে ঘুরতে পারবে, খেতে পারবে। এবং আমি যেটা দেখলাম খাবার দাবার, আমার তো অন্তত কালকের খাবার দাবার, তোমাদেরকে ডিনারটা দেখাতে পারিনি, ডিনারে খাবার দাবার কিন্তু আমাদের ভালো লেগেছে। চিলি চিকেন বলো, চিকেন কষা বলো, ফ্রাইড রাইসটাও ভালো ছিল। তো খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না এবং থাকাও একদম পারফেক্ট। চলো অনেক কথাবার্তা হলো, এবার ব্রেকফাস্ট করা যাক। তো আমার হাতে কিন্তু ব্রেকফাস্ট চলে এসেছে। আমরা কিন্তু নৌকায় আর কি মানে লঞ্চেই ব্রেকফাস্ট করেছি, এখানেই ব্রেকফাস্টটা দেওয়া হয়েছে আর কি। এখানে দেখতে পাচ্ছি দিয়েছে আলুর দম দিয়েছে, এটা কিন্তু কচুরি, এর ভেতরে দেখো পুর দেওয়া আছে, পুর দেওয়া কিন্তু আছে। কিসের পুর সেটা খেয়ে দেখতে হবে, I think ডালের পুর আছে, ডাল পুরি বা এরকম কিছু একটা। এখানে আলুর দম আছে আর মিষ্টি দিয়েছে। তো এটা কিন্তু তোমরা যতগুলো চাইবে পাবে, ঠিক আছে, ওরকম মানে লিমিটেড নয়, চারটে দিয়েছে চারটেই ওরকম নয়, যে কটা চাইবে পাবে। আমি ব্রেকফাস্ট করি, আপাতত এইভাবে দিনটা শুরু করলাম, সারাদিন তো পড়ে আছে।
যাবো আজকে কিন্তু মেন ঘোরাটা আমাদের। তো আমি আপাতত এই ভিডিওটা মানে তোমরা যেটা দেখছো সেটা এখানে এন্ড করছি, কারণ এটা নেক্সট পার্টে তোমরা ওই ভিডিওর মানে পুরো এন্টারটেনমেন্টটা মানে কি কি হবে আজকের, কি কি অ্যাক্টিভিটি আছে, কোথায় কোথায় যাওয়া হবে না যাওয়া হবে, সব কিছু ওই ভিডিওটা জানতে পারবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণ আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকো, খাবার দাবারের ভিডিও দেখতে থাকো। তো এতক্ষণ যদি ভিডিওটা দেখে তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটা কিন্তু subscribe টা করে বেল নোটিফিকেশানটাকে অল রাখবে, কারণ এরকম ভালো ভালো ভিডিও যদি সবার আগে দেখতে চাও তাহলে তো বেলটাকে প্রেস করতেই হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।